নিঃসন্দেহে বলা যায় এই মুভির স্টোরি লাইন কেজিএফ 2 আর বাহুবলীর সাথে তুলনা করা যাবে, কারণ এই মুভির নির্মাতা মুভিটিকে মাল্টিভার্স মুভি হিসেবে নির্মাণ করেছে, যার মধ্যে সর্বপ্রথম মুভি নির্মিত হয়েছিল 1986 সালে, যার নাম রাখা হয়েছিল বিক্রম। আর তারপরে আরো একটি মুভি নির্মাণ করা হয় যার নাম হলো কেইদি। কেইদির পরে ইউনিভার্স মুভি হিসেবে এই মাস্টারপিস Thriller অ্যাকশন মুভিটি নির্মাণ করা হয়েছে। এই মুভিটি শুধুমাত্র কমল হাসানের অ্যাক্টিং এর জন্যই ব্লকবাস্টার হয়নি, এই মুভির স্টোরি লাইনও ছিল অন্য লেভেলের। সিনেমেটিক ইউনিভার্স শুধু হলিউডেই নয়, বলিউড আর টলিউডেও যে করা যায় সেটাই করিয়ে দেখিয়েছেন এই মুভির নির্মাতা। তাছাড়া পার্সোনালি এই মুভিতে কমল হাসানের অ্যাক্টিং আমাকে তার ফ্যান বানিয়ে দিয়েছে। বলছিলাম 2022 সালে মুক্তি পাওয়া বিক্রম মুভির কথা। তো আর প্যাচাল না বাড়িয়ে চলো মুভিতে ফেরা যাক। তার আগে আরো মাস্টারপিস মুভি Explaination দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দাও। তো চলো শুরু করা যাক আজকের মাস্টারপিস মুভি Explaination. মুভির শুরুতে আমরা রাতের অন্ধকারে একটা পুরনো গোডাউন দেখতে পাই, যেখানে প্রভাঞ্জন নামের এক ব্যক্তি কোকেনের স্তূপে একটা ট্রান্সমিটার লাগিয়ে দেয়। তারপর সেই কোকেনের স্তূপ কন্টেনারে লুট করে তার সিনিয়র অফিসারকে ফোন করে সব তথ্য আপডেট করে দেয়। আর এই সিন এখানেই শেষ হয়ে যায়। তারপরে এন্ট্রি নেয় গল্পের মেইন ক্যারেক্টার কমল হাসান। এই মুভিতে তার নাম দেওয়া হয়েছে কারান। আর এখানে তাকে এমনভাবে দেখানো হয়েছে যে he is very happy and lucky person, যে সবসময় নেশা করে নেশাগ্রস্ত অবস্থায় থাকে। আর এভাবেই সে এক রাতে গাড়ি ড্রাইভ করে আসার সময় অ্যাক্সিডেন্ট করে ফেলে। এরপরে ব্ল্যাক মাস্ক পরিহিত কিছু লোক এসে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। তারপর তাকে তাদের আস্তানায় নিয়ে গিয়ে চেয়ারে বেঁধে দিয়ে তার বুকে ছুরি মেরে দেয়। এইদিকে পুলিশরা তাকে বাঁচানোর জন্য সেখানে প্রায় পৌঁছে গিয়েছিল, বাট তার আগে সেখানে তারা একটা বোম রেখে দেয়। বোম ব্লাস্ট হওয়ার সাথে সাথেই কারান সেখানেই মারা যায়। সেখানে কারানের শুধু একটা পা পড়ে থাকে। তারপরের সিনে আমাদের পুলিশ ডিপার্টমেন্টকে দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই প্রভঞ্জন নামের এক ব্যক্তি যে পুলিশ ডিপার্টমেন্টে ছিল, আর তার সাথে স্টিফেন রাজ, সেও পুলিশ ডিপার্টমেন্টে ছিল। তাদেরকে কিছুদিন আগে ব্ল্যাক মাস্ক পরিহিত লোকেরা মেরে ফেলেছিল। আর তার সাথে এটাও বলেছিল এটা মার্ডার নয়, এটা এক প্রকার ট্রিটমেন্ট তোমাদের ড্রপ সিস্টেমের বিরুদ্ধে। এখানে তৃতীয় নম্বরে ছিল কারান, যে ছিল একজন নর্মাল সিভিলিয়ান। তারপর থেকে পুলিশরা ব্ল্যাক মাস্কের গ্যাংকে ধরার জন্য প্রচুর চেষ্টা করতে থাকে, বাট এই গ্যাং এতটাই ভয়ানক ছিল যে তাদের ক্রাইমের পিছনের সকল প্রমাণই লোপাট করে দিত। এই কারণে সিনিয়র পুলিশ অফিসার জোসেফ বলে এই গ্যাংকে ধরা একজন ব্যক্তির পক্ষেই সম্ভব, আর তার নাম হলো আমার। এরপরে এন্ট্রি নেয় আমাদের ভাইরাল সেই পুলিশ অফিসার পুষ্পা মুভিতে, যার নাম ছিল ভবার সিং শেখাওয়াত। জোসেফ আমারকে এই কেসের সম্পূর্ণ ডিটেলস বলতে থাকে যে এখন পর্যন্ত টোটাল 3টা মার্ডার্স হয়ে গিয়েছে। পুরো শহরের মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে আছে। প্রথমে যে দুজন মারা গিয়েছে তারা পুলিশ ডিপার্টমেন্টের ছিল, আর তৃতীয় জন যে ছিল সে একজন সাধারণ মানুষ ছিল। তাহলে এই তৃতীয় ব্যক্তির সাথে তাদের কি সম্পর্ক ছিল?
এটা এখনই জানার চেষ্টা করো। তারপর আমার বলে এই কেসের সমাধানের জন্য তার নিজের টিমই সম্পূর্ণ লিড করবে। আমরা কোন কাজ কখন করব, কিভাবে করব, এটা শুধুমাত্র আমি ঠিক করব। এই কাজে পুলিশ ডিপার্টমেন্ট কোন রকম বাধার সৃষ্টি করতে পারবে না। এটা বলে আমার তার টিমকে নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে আমার হলো একজন আন্ডার কাভার এজেন্ট, আর তার টিমের সদস্যরাও এক একজন আন্ডার কাভার এজেন্ট হিসেবে কাজ করে। এমনকি তাদের নামের কোনো Aadhaar card, PAN card, passport, এমনকি ড্রাইভিং লাইসেন্সও নেই, যাতে সবাই মনে করে পৃথিবীতে তাদের কোনো অস্তিত্বই নেই। এমনকি তারা যদি কোনো কাজে ধরাও পড়ে যায় তবুও তাদের আসল পরিচয় যেন না জানতে পারে। তাদের প্রতিশ্রুতি এরকম ছিল যে না কারোর সাথে প্রেম করবে, না কাউকে নিজের আসল পরিচয় বলবে। বাট তারপরেও গায়ত্রী নামের একটা মেয়ের সাথে আমার এর সম্পর্ক হয়ে যায়, আর তারা দুজনে 2 সপ্তাহের মধ্যে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তারপরের সিনে আমার ইনভেস্টিগেশনের মাধ্যমে জানতে পারে প্রভঞ্জন কিছুদিন আগে কারানকে বাবা বলে ডেকেছিল, অর্থাৎ প্রভঞ্জন কারানেরই ছেলে। তাই এটার ইনভেস্টিগেশন করার জন্য আমার একজন জার্নালিস্ট সেজে প্রভঞ্জনের বাড়িতে যায়, আর সেখানে প্রভঞ্জনের স্ত্রীকে 2 লাখ টাকা দিয়ে জিজ্ঞেস করে আসলে আপনার স্বামীর মৃত্যু কিভাবে হয়েছে, আর এই টাকা আমি কিছুদিন আগে কারানের কাছ থেকে নিয়েছিলাম, সে আমার খারাপ সময়ে আমাকে সাহায্য করেছিল, তাই আজ আমি সেই টাকা ফেরত দিতে এসেছি। তারপর প্রভঞ্জনের স্ত্রী আমাকে বলে প্রভঞ্জন মারা যাওয়ার পর থেকে কারান সবসময় নেশা করা শুরু করে দিয়েছিল, সারাদিন মদ পান করে বাড়িতে ফিরত, এমনকি নেশা করে একদিন আমার রুমেও চলে এসেছিল। ভালোই হয়েছে সে মরে গিয়েছে। সে জানতো যে আমার ছেলের উচ্চ আওয়াজে সমস্যা রয়েছে, তারপরেও সে জোরে জোরে দরজা খুলতো, কারো কথা না শুনে নিজের মন মতো জীবন কাটানো থেকে শুরু করে ড্রাগসও নেওয়া শুরু করে দিয়েছিল। এরপর আরো কিছু তথ্যের জন্য আমার কারানের ড্রাইভারের কাছে যায়। ড্রাইভার তাকে বলে হ্যাঁ, কারান স্যার তো সবসময় মদের নেশায় ডুবে থাকতো, আর হ্যাঁ প্রতিদিন কারান স্যার গল্ফ খেলতে যেত, আর সেখানে একটা গাছের নিচে বসে গাঁজা সেবন করতে থাকতো। তাদের সবার কথা শুনে আমার একটু সন্দেহ হয়, তাই সে সেদিন রাতে কারানের রুমে চলে যায়, আর সেখানে গিয়ে কারানের ড্রয়ার চেক করে। ওই ড্রয়ারের ভিতরে সে ড্রাগসের কয়েকটা প্যাকেট পায়। এরপর ওই ড্রাগস গুলোকে ফরেন্সিক টেস্ট করে জানতে পারে এটা তো থ্যালেট্রাম নোগো গেনিট্রাম ড্রাগস। আসলে রোকোকেন সাবস্টেন্সকে থ্যালেট্রাম নোগো গেনিট্রামস বলা হয়, যার 5 গ্রাম দিয়ে 5 কিলোগ্রাম কোকেন তৈরি করা যায়। এরপর আমার আর তার টিম জানতে পারে যেদিন এই রোকোকেন সাবস্টেন্সের একটা বড় কন্টেনার গায়েব হয়ে গিয়েছিল সেদিনই ওই দুজন পুলিশ অফিসারকে মেরে ফেলা হয়েছিল। অন্যদিকে আমরা জানতে পারি যে কারণের ড্রয়ারে যে ড্রাগস পাওয়া গিয়েছে সেই সেম ড্রাগস ক্যাদি মুভিতেও পাওয়া গিয়েছিল। তাই ক্যাদি মুভির এক্সপ্লেনেশনও খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসবো, কারণ এই দুটো মুভি একটা আরেকটার সাথে কানেক্টেড রয়েছে। আর তারপর থেকে আমার আর তার এজেন্টরা মিলে এই ড্রাগস মাফিয়াদের ধরার জন্য চেষ্টা করতে থাকে। তারপর তারা চন্দন নামের এক ব্যক্তির কথা জানতে পারে, তার পিঠে এক ধরনের স্ট্যাটু লাগানো ছিল। আর একদিন তাকে এক পুলিশ অফিসার থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করলে তখন চন্দন ওই রোকোকেন সাবস্টেন্স খেয়ে নেয় আর তার ওটুর স্পিড বাড়িয়ে দিয়ে সেখানেই ফেলে দেয়। এই চন্দনের রোলে দেখানো হয়েছে বিজয় সেতুপতিকে। আর এই মুভির মেইন ভিলেনই হলো বিজয় সেতুপতি, যে মাস্টার মুভিতেও খুব ভালোভাবে ভিলেনের রোল করেছিল।
আসলে চন্দনের তেমন কোনো ক্ষমতাই ছিল না, বাট তার তিনজন স্ত্রী ছিল আর এর সাথে তার পরিবারও অনেক বড় ছিল, যেখানে প্রায় 70 জনেরও বেশি সদস্য রয়েছে। সমাজের মানুষের চোখে চন্দন একজন ডক্টর ছিল, বাট সে আসলে ডক্টরের ড জানতো না। সবসময় পেশেন্টদের ভুলভাল ওষুধ দিত, বাট এইসবের পিছনে সে অন্য একটা কাজ করত। তার ঘরের নিচে একটা ল্যাব ছিল, যেখানে তারা ওই রু কোকেন থেকে অ্যাকচুয়াল কোকেন তৈরি করত। আর তাছাড়াও তাদের নিজেদের শক্তি বাড়ানোর জন্য কিছু ক্যাপসুলও তৈরি করত। এইদিকে আমার তাদের ইনভেস্টিগেশনের জন্য একটা জিমে আসে। জিমের ওনার তাকে বলে, হ্যাঁ কারান এখানে প্রায়ই আসতো, বাট তার একটা খারাপ অভ্যাস ছিল, সে এখানে এসেও সবসময় মদ পান করত। তাকে আমি অনেকবার নিষেধ করেছিলাম, বাট সে কখনো আমার কথা কানেই নেয়নি। এর সাথে কারানের আরো একটা খারাপ অভ্যাস ছিল, সে বারবারই পতিতালয়ে যেতে চাইতো। এরপর আমার তার ইনভেস্টিগেশনের স্বার্থে পতিতালয়ে চলে যায়। তারপর সেই মেয়ের কাছে যায় যেখানে একসময় কারান আসা যাওয়া করত। সেই মেয়ে তাকে বলে, কারান তো এখানে এসে হ্যান্ডকাপ দিয়ে আমার হাত বেঁধে দিত আর আমাকে একটু পর পর আউ আওয়াজ করতে বলতো। এরপর সে জানালা দিয়ে বাইরে চলে যেত। তার ঠিক 1 ঘন্টা পর আবার জানালা দিয়ে ফিরে আসতো। তারপর আমার জিজ্ঞেস করে, কারান কি তোমার সাথে কিছুই করতো না? সেই মেয়ে জবাব দেয়, না, কারান শুধু এখানে আসতো, আমার হাতে হ্যান্ডকাপ লাগাতো আর শুধু আমাকে আওয়াজ করতে বলতো। এমনকি সে আমার রেগুলার কাস্টমার ছিল, তার কারণে আমি গাড়িও কিনে ফেলেছি। তারপর আমার চিন্তা করতে থাকে যে কারান আসলে জানালা দিয়ে বাইরে এসে 1 ঘন্টা পর্যন্ত এখানে কি করত। এই কারণে সে জানালা দিয়ে বাইরে এসে ক্লু খুঁজতে থাকে। তারপর সে জানালার বাইরে একটা ট্রান্সমিটার দেখতে পায়। তারপর যখন সেই ট্রান্সমিটারকে ফরেন্সিক ল্যাবে নিয়ে আসে, তখন ল্যাবের লোক আমাকে বলে এইরকম ট্রান্সমিটার পুরনো এজেন্টরা ব্যবহার করত। আর অন্যদিকে আমাদের টিম চন্দনের গ্রুপের একজনকে ধরে ফেলে। সত্যি কথা বের করার জন্য তার উপর নার্কোটিক্স ব্যবহার করতে থাকে আর তাকে বারবার জিজ্ঞেস করা হয় ওই ব্ল্যাক মাস্কওয়ালা লোকেরা আসলে কে। তারপর ওই ব্যক্তি জবাব দেয়, ব্ল্যাক মাস্কওয়ালা লোকেরা আসলে কে আমি সেটা জানি না, বাট রিসেন্টলি চন্দনের একটা খুব বড় ট্রাক হারিয়ে গিয়েছে, সেই ট্রাকের ভিতরে অনেক দামি কোকেন ড্রাগস ছিল। এখানে আমার এটাও জানতে পারে যে ওই ব্ল্যাক মাস্কের গ্যাং যে স্টিফেন রাজকে মেরে ফেলেছিল, রুদ্রপ্রতাপ আর বীরার সাথে তার কন্টাক্ট ছিল। তাদের দুজনের সাথে স্টিফেন রাজের মিটিং ছিল, বাট এখন যেহেতু স্টিফেন রাজ আর বেঁচে নেই, এই কারণে রুদ্রপ্রতাপ আর বীরা দুজনে মিটিং করবে। তাদের মিটিং করার দিন ছিল শুক্রবার, বাট সেদিন রুদ্রপ্রতাপের মেয়ের বিয়ে থাকার কারণে সেই মিটিং এ রুদ্রপ্রতাপ নিজে না এসে তার লোক পাঠিয়ে দেয়। তারপর আমার মনে করে মুখোশধারীদের ধরতে হলে তার নিজেকেও মুখোশ পরতে হবে। এই কারণে সে লুকিয়ে বীরার মিটিং এ চলে আসে, কারণ সে নিশ্চিত ছিল যে ব্ল্যাক মাস্কের গ্যাং এখানে এসে বীরাকে অবশ্যই মেরে ফেলতে চাইবে, কারণ ড্রাগসের কেসের সাথে মীরার তো অবশ্যই কোনো না কোনো সম্পর্ক রয়েছে। আর তারপর ঠিক এরকমটাই হয়ে যায়, তাদের সবার নজরে এড়িয়ে সেখানে ব্ল্যাক মাস্কের গ্যাং এসে বীরাকে মেরে ফেলে। এই কারণে আমার তাদেরকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। আর তখনই আমার তার গাড়ি দিয়ে ব্ল্যাক মাস্কের গ্যাংয়ের একজনের বাইকে ধাক্কা মেরে দেয়, যার কারণে ওই ব্যক্তি বাইক নিয়ে পড়ে যায় আর তারপর তাকে ধরে নিয়ে জেলে চলে আসে। তারপর ইনভেস্টিগেশনে জানতে পারে এই ব্যক্তি তো এক্স অফিসার বিজয়, যে ক্যাদি মুভিতে স্পেশাল ট্রান্সপোর্টের এজেন্ট ছিল। তাই আমার তাকে বলে, এসব কাজ করতে তোমার লজ্জা করে না?
তারপর বিজয় বলে, কেউ যদি তোমার চোখের সামনে তোমার ফ্যামিলিকে মেরে ফেলে তাহলে তোমার কেমন লাগবে? তোমার পায়ের নিচের মাটি সরে যাবে, জীবনের আকাশ কালো মেঘে ছেয়ে যাবে, আর মাথায় থাকবে শুধু রাগ আর রাগ। তাই আমরা সবাই মিলে নষ্ট হয়ে যাওয়া সোসাইটিকে একদম ক্লিন করে দেওয়ার প্রতিজ্ঞা করেছি, আর আমাদের মিশন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত সকল অপরাধীরা তাদের প্রাপ্য শাস্তি না পাবে। তুমি হয়তোবা আমাকে বন্দি করে ফেলেছ, বাট আমার টিম মেম্বাররা খুব তাড়াতাড়ি রুদ্রপ্রতাপকে মেরে ফেলবে, তাও আবার তার মেয়ের বিয়ের মধ্যেই। এই কথা শোনার সাথে সাথে আমার তার টিম মেম্বারদের নিয়ে রুদ্রপ্রতাপের মেয়ের বিয়েতে চলে আসে। তাদের নজর সবার উপরে ছিল, কারণ হয়তোবা এখান থেকে কেউ একজন রুদ্রপ্রতাপকে মেরে ফেলতে পারে। আর তখনই আমরা দেখতে পাই দুয়ার মতো দিয়ে ব্ল্যাক মাস্কের গ্যাং এসে সোজা রুদ্রপ্রতাপের মেয়ের গলায় চাকু রেখে দেয়। তারপর তারা বলে, আমরা শুধু একজন ব্যক্তিকে চাই, আর তার নাম হলো রুদ্রপ্রতাপ। চন্দন সেখানে দাঁড়িয়ে সবকিছুই দেখছিল, কারণ সে রুদ্রপ্রতাপকে বাঁচানোর জন্য জিম্মেদারি নিয়েছিল। বাট এখন রুদ্রপ্রতাপের মেয়ের উপর হামলা হয়ে গিয়েছে, আর তারা তার মেয়ের বিনিময়ে শুধু রুদ্রপ্রতাপকে চায়। এই কারণে তার মেয়েকে বাঁচাতে রুদ্রপ্রতাপ নিজেকে তাদের কাছে তুলে দেয়। তারপর ব্ল্যাক মাস্কের এক ব্যক্তি তার গলায় শিকল পরিয়ে দিয়ে বাইক দিয়ে দূরে কোথাও নিয়ে যেতে থাকে। তাকে ধরার জন্য তাদের পিছনে পুরো পুলিশ ফোর্স যেতে থাকে। তাদের সাথে সাথে আমার আর তার আন্ডারকাভার এজেন্টরাও যেতে থাকে। তারপর এক সময় তাকে সকল পুলিশরা মিলে চারদিক থেকে ঘিরে ফেলে। অন্যদিকে চন্দন নিজেদের তৈরি বিশেষ ক্যাপসুল খেয়ে পুরো গ্যাংকে একাই মারতে শুরু করে দেয়। এইদিকে ব্ল্যাক মাস্কের ওই ব্যক্তি একাই পুরো পুলিশ ফোর্সকে পুরো ধুয়ে দেয়। বাট তখনই আমার সেখানে চলে আসে আর বলে, একবার তোর মাস্কটা খোল, তারপর আমার মোকাবেলা কর। তারপর আমরা দেখতে পাই ব্ল্যাক মাস্ক পরা ওই ব্যক্তি আর কেউ নয়, সে হলো কারান নিজেই। তারপর সে ভিডিওতে একটা মেসেজ দেয়, আর সেখানে সে সকল অপরাধীদের হুমকি দিয়ে বলে, তোরা কেউই আমার হাত থেকে আর বাঁচতে পারবি না। আর এখান থেকে ধীরে ধীরে মুভির রহস্য উন্মোচন হতে থাকে, কারণ ওই সময় যখন প্রভঞ্জন দুজন অফিসারকে কল করেছিল তাদের মধ্যে একজন ছিল জোসেফ, যে অপরাধীদের সাথে জড়িত ছিল, আর দ্বিতীয় ব্যক্তি ছিল বিজয়, যে ওই সময় পুলিশ কাস্টডিতে ছিল। এদিকে চন্দন তার ল্যাবে ড্রাগস তৈরির কাজ করছিল, আর তখনই তার ফোনে রোলেক্স নামের এক ব্যক্তির কল আসে। রোলেক্স তাকে জিজ্ঞেস করে, আমার ড্রাগস এখন কোথায় আছে? আসলে রোলেক্স তাকে ওই বড় কন্টেনারের কথা জিজ্ঞেস করছিল যেটার মধ্যে কোকেনের রো সাবস্টেন্স ছিল। তারপর চন্দন জবাব দেয়, সেটা আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, আপনি এটার জন্য টেনশন নেবেন না। এখানে আমরা জানতে পারি এই পুরো ড্রাগস মাফিয়াতে শুধু চন্দন, জোসেফ আর তার বাকি সদস্যরাই নয়, তাদের সবার উপরে রোলেক্সও আছে। তারপরের সিনে আমরা দেখতে পাই আমার তার টিম মেম্বারদের বলে, আজ থেকে 40 বছর আগে 1981-এ গভর্নমেন্ট ব্ল্যাক স্কোয়াড নামের এক টিমকে ইনফর্ম করেছিল, যাদের লিডার ছিল বিক্রম। আর কালকে যে ব্যক্তিকে আমি দেখেছি সে কারান অর্থাৎ বিক্রমই ছিল। সবাই ভেবেছিল তাকে অনেক আগে মেরে ফেলা হয়েছে, বাট সে জীবিত ছিল আর আমাদের মাঝে থেকে সমস্ত ড্রাগস মাফিয়াদের খুঁজে বের করে মারতে শুরু করেছিল। তারপর জোসেফ বলে, যেহেতু তুমি এতটা ইনফরমেশন পেয়ে গিয়েছো তাহলে তাড়াতাড়ি করে তাকে দূরে ফেলো। বাট এখন আমার কারানের এই কাজের উদ্দেশ্য সম্পর্কে জেনে গিয়েছিল যে কারান খারাপ ব্যক্তি নয়, বরঞ্চ সে একজন ভালো মানুষ আর সে দেশের জন্য ভালো কাজ করছে।
এই কারণে আমার জোসেফকে বলে, তুমি আমাকে কাজ দিয়েছিলে শুধু কারানের সম্পর্কে সকল তথ্য জোগাড় করে দেওয়ার, আর আমি এই কাজ সম্পূর্ণ করে দিয়েছি যে আসলে কারানকে ধরা আমার কাজ নয়, সেটা তোমার কাজ। তাই এখন থেকে আমার ছুটি, আর আমি আমার নিজের কাজে চলে যাচ্ছি। তারপর জোসেফ তাকে হুমকি দিয়ে বলে, মে তুঝে জিন্দা নেই ছড়ুঙ্গা, যত তাড়াতাড়ি সম্ভব বিক্রমকে ধরে নিয়ে আমার কাছে নিয়ে আয়। জোসেফের এরকম কথায় আমার বুঝে যায় যে জোসেফ নিশ্চয়ই ড্রাগস মাফিয়াদের সাথে জড়িত রয়েছে। আর এইদিকে বিক্রম আর তার টিমের সবাই মিলে তাদের জেলে ঢুকে সবাইকে মেরে বিজয়কে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। অন্যদিকে আমার পুলিশ স্টেশন থেকে চলে আসার সময় তাদের ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট থেকে 200 কিলোগ্রাম RDX নিয়ে এসেছিল, আর সেই RDX fit করে দেয় চন্দনের ল্যাবে, কারণ সকল কোকেন ড্রাগস সেখান থেকেই তৈরি করা হতো। তারপর জোসেফ সুজা চন্দনকে ফোন দিয়ে বলে, তোমার ল্যাবে প্রায় 200 কিলোগ্রামেরও বেশি RDX bomb লাগিয়ে দেওয়া হয়েছে, যে কোনো সময় ব্লাস্ট হয়ে যেতে পারে, এই কারণে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে বাইরে চলে আসো। চন্দন তো এখানে তার ফ্যামিলির সাথে বসবাস করত, তাই তার প্রত্যেক সদস্যকে খুব সাবধানতার সাথে বাইরে নিয়ে আসে। বাট তারপরেও এক ব্যক্তি ওই ল্যাবের ভিতরেই থেকে যায়। সে ওয়াশরুমে ছিল, আর তাই পানির ফ্লাশ চেইন টান দেওয়ার সাথে সাথেই সকল বোম একসাথে ব্লাস্ট হয়ে যায়, যার কারণে চন্দনের বাড়ি আর তার নিচের ল্যাব দুটো একসাথে ধ্বংস হয়ে যায়, যার ফলে রাগে চন্দনের রক্ত গরম হয়ে যায়। তারপর সে সোজা জোসেফের বাড়িতে চলে আসে। জোসেফ তাকে বলে, তোর ল্যাব ধ্বংস করার পিছনে দুজন ব্যক্তির হাত রয়েছে। একজন হলো বিক্রম, সে হচ্ছে প্রভঞ্জনের বাবা, তার ছেলের স্ত্রী আর নাতি এই শহরেই থাকে। আর আরেকজন হলো আমার, তার ওয়াইফ কোথায় আছে সেটাও আমরা জেনে গেছি। জোসেফের কথা শুনে চন্দন তার গুন্ডাদের দু জায়গাতে পাঠিয়ে দেয়। তারপরের সিনে আমরা দেখতে পাই বিক্রম আর তার টিমের সবাই মিলে সেই কল রেকর্ডিং শুনছে, যেই কল প্রভঞ্জন বিজয়কে করেছিল। তাকে আঘাত করতে করতে মারা হচ্ছিল। সবাই তাকে ড্রাগস ভর্তি কন্টেনারের কথা জিজ্ঞেস করছিল, বাট প্রভঞ্জন কাউকে সেই ড্রাগসের লোকেশনের কথা বলেনি। আর তারপর চন্দন এসে জোর জবরদস্তি করে ড্রাগসের কথা জিজ্ঞেস করতে থাকে, আর তার গলার শিকল ধরে খুব জোরে টান মারার কারণে প্রভঞ্জন সেখানেই মারা যায়। এই সকল কাজকর্মে অনেক বড় বড় পুলিশ অফিসার জোসেফ আর তার সাথে চন্দনও জড়িত ছিল। এই কারণে ব্ল্যাক স্কোয়াড অর্থাৎ বিক্রমরা তাদের সবাইকে নিশানা বানিয়েছে। তারপরের সিনে আমরা দেখতে পাই চন্দন গায়ত্রীকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। সে আমারের কাছ থেকে তার ল্যাব ধ্বংস করার প্রতিশোধ নিতে চাচ্ছিল। তারপর যতক্ষণে আমার তার স্ত্রীকে বাঁচানোর জন্য পার্কিং প্লটে আসে ততক্ষণে চন্দন তার কাজ করে ফেলে। সে গায়ত্রীর মাথা দেহ থেকে আলাদা করে দেয়। আর এদিকে চন্দনের গুন্ডা কারণের বাড়িতেও চলে এসেছে তার নাতি আর তার মাকে মারার জন্য। তারপর আমরা দেখতে পাই কারণের বাড়ির কাজের বুয়াকে। সে আসলে বুয়া নয়, সে হলো এজেন্ট টিনা। তাকে কারণ নিজেই তার বাড়িতে অ্যাপয়েন্ট করেছিল। সে একাই সব গুন্ডাদের দুয়ে দিতে থাকে। এই সিন মুভির one of the best scene ছিল, যেখানে সে একাই কম করে হলেও 35 জনকে মেরে ফেলেছিল। কারণের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য তার বাড়িতে একটা সেফ রুম ছিল। এই কারণে এজেন্ট টিনা তাদেরকে বলে সেফ রুমে চলে যেতে। আর তারপর সোজা বিক্রমকে কল করে দেয়। বাট যতক্ষণে বিক্রম আসে ততক্ষণে এজেন্ট টিনা মারা যায়। বাট সৌভাগ্যবশত তার নাতি জীবিত ছিল। তারপর যখনই বিক্রম তার নাতিকে হাত দিয়ে উপরে তুলে তখনই সেখানে চন্দনের আরো কিছু গুন্ডা এসে তার উপর আক্রমণ করে দেয়। তারপরের সিনে আমরা দেখতে পাই আমারকে, যে এখন প্রতিশোধের আগুনে জ্বলে সবার প্রথমে জোসেফকে তার শিকার বানিয়েছে। আর এইদিকে কারান ওই ট্র্যাকারকে অন করে দেয়, যেটা ওই কোকেনের কন্টেনারে লাগানো ছিল।
তারপর চন্দনের লোক কারণকে মারার জন্য ওই লোকেশনে চলে আসে, বাট তারা তো আর জানতো না যে কারণ নিজের ট্র্যাকারের মাধ্যমে তাদেরকে মারার জন্য এখানে নিয়ে এসেছে। এরপর আরেকবার চলে আসে মুভির one of the best scene, যেখানে কেজিএফ এর বড়িমার থেকেও বড় গান দিয়ে চন্দনের রাখা সকল গাড়িকে উড়িয়ে দেয়। বাট এই বিকট আওয়াজের কারণে তার নাতির হার্টবিট ডাউন হয়ে যায়, তার রক্ত চলাচল বন্ধ হয়ে যায় আর সে এক প্রকার প্রায় মারাই গিয়েছিল। তাই কারণ তার নাতিকে আমারের কাছে দিয়ে বলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে আশেপাশের হসপিটালে নিয়ে যাও। বাট আমার তার বেস্ট ফ্রেন্ড যে একজন ডক্টর ছিল তাকে ফোন দিয়ে বলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার উপায় বলো, কারণ এই সময় সেখানে আরো অনেকজন গুন্ডা চলে এসেছে। তাই তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য কারণ কন্টেনার থেকে একটা বিশাল বড় গান নিয়ে তাদের উপর শুট করা শুরু করে দেয়। যদি এই গানকে কেজিএফ এর সাথে তুলনা করা হয় তাহলে এটাই হলো কেজিএফ এর ওই বড়িমা, যেটার চিৎকারের শব্দে বড় বড় বিল্ডিং এ ধ্বংস হয়ে যায়, আর সেরকমটাই এখানেও হয়েছিল। তারপর সময় আসে গল্পের মেইন ভিলেন চন্দনের, কারণ চন্দনের গলায় শিকল বেঁধে দিয়ে মারাত্মকভাবে ধুলাই করতে থাকে। আর এই সিনকে তুলনা করা যাবে বাহুবলী 2 এর সাথে। ফাইনালি কারণের অস্থির লেভেলের ধুলাইয়ের পর চন্দন পৌঁছে যায় পরপারে, আর তার সাথে এই মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়। আর তারপর আসে এই মুভির নেক্সট গ্রেট সিন, যেখানে এন্ট্রি নেয় নেক্সট মুভির দুর্ধর্ষ ভিলেন রুলেক্স। সে তার সকল টিমকে একসাথে ডেকে এনেছিল। তারপর সে সবার সামনে হাসতে হাসতে একজনকে মেরে তার শরীর থেকে মাথা আলাদা করে দেয়। আর তারপরে সে তার চুরি হয়ে যাওয়া কন্টেনারের কথা সবাইকে জিজ্ঞেস করে। এরপর তিনজন ব্যক্তি রুলেক্সকে জবাব দেয়। প্রথম ব্যক্তি বলে চেন্নাই যে ড্রাগস গায়েব করে দিয়েছে সে হলো আমার। আর দ্বিতীয় ব্যক্তি বলে ত্রিচিপল্লীতে যে ড্রাগস গায়েব করে দিয়েছে সে হলো দিল্লি। দিল্লি হলো কেদি মুভির মেইন ক্যারেক্টার। তারপর তৃতীয় ব্যক্তি বলে বড় কন্টেনার যে গায়েব করেছে সে হলো বিক্রম। তারপর রুলেক্স সবাইকে বলে 27 বছর সময় লেগেছে আমার এই সাম্রাজ্য তৈরি করতে, এভাবে তো আমার সাম্রাজ্য ধ্বংস হয়ে যেতে পারে না। তোদের মধ্যে যে ব্যক্তি ওই তিনজনের মাথা কেটে এনে আমাকে দিতে পারবে আমি তার লাইফ টাইম সেটেলমেন্ট দিব। এটা শুনে তাদের সবাই ওই তিনজনকে মেরে ফেলার জন্য বেরিয়ে যেতে থাকে। আর তারপরে আমরা দেখতে পাই তাদের সবার মধ্যে বিক্রমও সেখানে ছিল, আর এই কারণে সে রুলেক্সের চেহারাও দেখে ফেলেছিল। আর তার সাথে এই মাস্টারপিস মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই মুভিটির দ্বিতীয় পার্ট আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় পার্ট আসার সাথে সাথে তোমাদের জন্য সেটার এক্সপ্লেনেশন নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে এই মুভিটি কেমন লেগেছে তা লাইক আর কমেন্ট করে অবশ্যই বলে যেও। আর তুমি যদি রুচিশীল মুভি লাভার হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আরো অসাধারণ মাস্টারপিস মুভি আসতে চলেছে। আর এছাড়াও এই মুভির সাথে রিলেটেড সকল মুভির এক্সপ্লেনেশনও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।